এইভাবে পেঁয়াজের ফুল থেকে বীজ সংগ্রহ করা হয় এবং সেই পেঁয়াজের যে ফুল, সে পেঁয়াজের ফুল আমি একটু দেখাবো। আমার সাথে লাইভে সংযুক্ত রবেন। অসাধারণ সেই সুন্দর দৃশ্য। আসলে খুব সুন্দর লাগছে যে এই পেঁয়াজের ফুল থেকেই বীজ হবে এবং সে বীজ সংগ্রহ করে পরবর্তীতে আবারও পেঁয়াজ বুনে থাকে এবং সে বোনানোর পর যতটুকু রাখার প্রয়োজন ততটুকু রেখে বাকিগুলো কিন্তু বাজারে বিক্রয় করা হয়। এগুলো এক পর্যায়ে যখন আসলে এখনও বীজ সংগ্রহের সময় হয়নি, এখনও অনেকটা সময় বাকি রয়েছে। এভাবে যত্নশীলভাবে যে কৃষক, সে কৃষক এই যত্নশীলভাবে এগুলো রেখে দেয় এবং পরবর্তীতে যখন বীজ সংগ্রহের সময় হয় তখন কিন্তু এগুলো এই জমি থেকে সেগুলো সংগ্রহ করে রোদ্রে সুন্দরভাবে শুকিয়ে সেগুলো আবার বাড়িতে সেরকম উষ্ণ জাতীয় সেরকম পাত্রে রেখে দেওয়া হয় যে পরবর্তী বছরে যেন আবারও এই পেঁয়াজের ফুল জমিতে বোনানোর ক্ষেত্রে যখন প্রয়োজন তখন সেগুলো আবার বিক্রয় করে থাকে এবং খেতে বুনে থাকে। সুন্দর একটি দৃশ্য।